আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা সম্পর্কে বলেছেন, ইন্নালিল আলিমি, নিশ্চয় আলেমের জন্যে, ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াত, আসমানের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্যে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা সম্পর্কে বলেছেন, ইন্নালিল আলিমি, নিশ্চয় আলেমের জন্যে ইস্তাগফির লাহু সামাওয়াত, আসমানের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আকাশওয়ালারা একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আকাশওয়ালারা একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
গাছ গাছালি একজন আলেমের জন্য ক্ষমা করতে থাকে।
গাছ গাছালি একজন আলেমের জন্য ক্ষমা করতে থাকে।
এমনকি রাসূল বলেন, নদী, পুকুর, মহাসমুদ্র, আটলান্টিক মহাসাগরে যে মাছ বসবাস করে, ওই মাছগুলো একজন আলেমের জন্য ক্ষমা চায়।
এমনকি রাসূল বলেন, নদী, মহাসমুদ্র, আটলান্টিক মহাসাগরে যে মাছ বসবাস করে, ওই মাছগুলো একজন আলেমের চায়।
বলতে দেখে, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও।
বলতে থাকে, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর riওয়ায়াতের মধ্যে আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, ওফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি হুজরিহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর riওয়ায়াতের মধ্যে আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, ওফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি,
আল্লাহর রাসূল বলেন, এমনকি গর্তের মধ্যে যে পিপীলিকা থাকে, এই পিপীলিকাগুলো একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আল্লাহর রাসূল বলেন, এমনকি গর্তের মধ্যে যে পিপীলিকা থাকে, এই পিপীলিকাগুলো একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পিপীলিকাও বলে, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আলেমকে মাফ করে দেন।
পিপীলিকাও বলে, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আলেমকে মাফ করে দেন।
প্রশ্ন হলো, আলেমের জন্য আসমান ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হলো, আলেমের জন্য আসমান ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হলো, আলেমের জন্য জমিন ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হলো, আলেমের জন্য জমিন ক্ষমা প্রার্থনা করে কেন?
আসমানে পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
আসমানে পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
মাছ আলেমের জন্য ক্ষমা চাই কেন?
মাছ আলেমের জন্য ক্ষমা চাই কেন?
গর্তের পিপীলিকা একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
গর্তের পিপীলিকা একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
তার কারণ কি?
তার কারণ কি?
মুহাদ্দিসিনে কেরাম তার ব্যাখ্যায় লিখেছেন, একজন আলেম একজন আলেমে একজন আলেম পৃথিবীতে বেঁচে।
মুহাদ্দিসিনে কেরাম তার ব্যাখ্যায় লিখেছেন, একজন আলেম একজন আলেম একজন আলেম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মজলিশপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া
ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মজলিশপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া
মাদ্রাসা কর্তৃক আয়োজিত
মাদ্রাসা কর্তৃক আয়োজিত
আজকের তৃতীয় দিনের প্রথম অধিবেশনের সদরে মুহতারাম
আজকের তৃতীয় দিনের প্রথম অধিবেশনের সদরে মুহতারাম
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম,
মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম,
এলাকার সর্বস্তরের সুধী সমাজ,
এলাকার সর্বস্তরের সুধী সমাজ,
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে ঈমান।
সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে ঈমান।
আমরা যারা ঈমান এনেছি পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি, ঠিক কিনা?
আমরা যারা ঈমান এনেছি পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি, ঠিক কিনা?
নিয়ামতে ঈমানের পরে
নিয়ামতে ঈমানের পরে
সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে এলেম।
সবচেয়ে বড় নিয়ামত হলো নিয়ামতে এলেম।
এলেম যারা প্রাপ্ত হয়
এলেম যারা প্রাপ্ত হয়
তাদেরকে বলা হয় আলেম।
তাদেরকে বলা হয় আলেম।
কোরআন
কোরআন
দুটি বিষয়বস্তুর সমন্বয়ে গঠিত।
দুটি বিষয়বস্তুর সমন্বয়ে গঠিত।
একটা হলো কোরআনের শব্দাবলী,
একটা হলো কোরআনের শব্দাবলী,
আরেকটা হলো কোরআনের অর্থাবলী।
আরেকটা হলো কোরআনের অর্থাবলী।
কোরআনের শব্দাবলী যারা মুখস্থ করে
কোরআনের শব্দাবলী যারা মুখস্থ করে
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদেরকে বলা হয় হাফেজ কোরআন।
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদেরকে বলা হয় হাফেজ কোরআন।
আর যারা কোরআনের অর্থ, ব্যাখ্যা,
আর যারা কোরআনের অর্থ, ব্যাখ্যা,
তাফসির নিয়ে পড়াশোনা করে,
তাফসির নিয়ে পড়াশোনা করে,
এগুলো পড়ে সমাপ্ত করার পরে
এগুলো পড়ে সমাপ্ত করার পরে
এদেরকে বলা হয় আলেম।
এদেরকে বলা হয় আলেম।
আলেমের মর্যাদা কেমন?
আলেমের মর্যাদা কেমন?
আম্বিয়া কেরাম
আম্বিয়া কেরাম
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত
সকল আম্বিয়া কেরাম দুনিয়া থেকে চলে গেছেন।
সকল আম্বিয়া কেরাম দুনিয়া থেকে চলে গেছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে
এখন কিয়ামত পর্যন্ত যত উলামায়ে কেরাম আসবে
এখন কিয়ামত পর্যন্ত যত উলামায়ে কেরাম আসবে,
সকল উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস, ঠিক কিনা বলেন?
সকল উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস, ঠিক কিনা বলেন?
এই যুগের
এই যুগের
একজন আলেমকে দেখা, একজন আলেমকে সম্মান করা মানে নবীকে সম্মান করা, ঠিক কিনা বলেন?
একজন আলেমকে দেখা, একজন আলেমকে সম্মান করা মানে নবীকে সম্মান করা, ঠিক কিনা বলেন?
আলেমের শ্রেষ্ঠত্ব মর্যাদা কেমন?
আলেমের শ্রেষ্ঠত্ব মর্যাদা কেমন?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন,
قال صاحب القرآن صلى الله عليه وسلم
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
فضل العالم على العابد
ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদিলিল আলা সাইরিল কাওয়াকিবি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
كفضل القمر على سائر الكواكب أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন,
একজন আবেদের উপরে
একজন আবেদের উপরে
একজন আলেমের মর্যাদার শ্রেষ্ঠত্ব হলো, আবেদ কাকে বলা হয়?
একজন আলেমের মর্যাদার শ্রেষ্ঠত্ব হলো, আবেদ কাকে বলা হয়?
আবেদ হলো যে শরীয়তের এমন জ্ঞান মাসআলা জানা আছে, প্রাথমিক জ্ঞান জানা আছে, যার দ্বারা আল্লাহর বিধান পালন করতে পারে।
আবেদ হলো যে শরীয়তের এমন জ্ঞান মাসআলা জানা আছে, প্রাথমিক জ্ঞান জানা আছে, যার দ্বারা আল্লাহর বিধান পালন করতে পারে।
এমন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্বের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, একজন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্ব হলো যেমন সকল নক্ষত্র রাজির উপরে যেমন একটা চাঁদের শ্রেষ্ঠত্ব যেমন, ঠিক তদ্রূপভাবে একজন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্ব।
এমন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্বের ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, একজন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্ব হলো যেমন সকল নক্ষত্র রাজির উপরে যেমন একটা চাঁদের শ্রেষ্ঠত্ব যেমন, ঠিক তদ্রূপভাবে একজন আবেদের উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্ব।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক riwayতের মধ্যে বর্ণনা করেছেন,
অনেক রিওয়ায়াতের মধ্যে বর্ণনা করেছেন,
ফজলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা হলো, আল্লাহর রাসূল বলেন, যেমন আমার মর্যাদা তোমরা সাহাবায়ে কেরামের উপরে, যেমন আমি রাসূলের মর্যাদা যেমন, ঠিক তদ্রূপভাবে ঠিক তদ্রূপভাবে একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা।
একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা হলো, আল্লাহর রাসূল বলেন, যেমন আমার মর্যাদা তোমরা সাহাবায়ে কেরামের উপরে, যেমন আমি রাসূলের মর্যাদা যেমন, ঠিক তদ্রূপভাবে ঠিক তদ্রূপভাবে একজন আবেদের উপরে একজন আলেম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন,
ক্বালা আবুল কাসিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ক্বালা কাসিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ফকিহ, একজন ইসলামী স্কলার, একজন আলেম, একজন আলেমের একজন আলেম কেমন?
মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ফকিহ, একজন ইসলামিক স্কলার, একজন আলেম, একজন আলেমের একজন আলেম কেমন?
আল্লাহর রাসূল বলেন, শয়তান এক হাজার আবেদকে বিপদগামী করতে পারে, কিন্তু একজন হক্কানি আলেমকে বিদগ্ধ করতে পারে না।
আল্লাহর রাসূল বলেন, শয়তান এক হাজার আবেদকে বিপদগামী করতে পারে, কিন্তু একজন হক্কানি আলেমকে বিদগ্ধ করতে পারে না।
একজন আলেমের মর্যাদা কেমন?
একজন আলেমের মর্যাদা কেমন?
আল্লাহর রাসূল বলেন, হাজার আবেদকে একজন শয়তান বিপদগামী করতে পারে।
আল্লাহর রাসূল বলেন, হাজার আবেদকে একজন শয়তান বিপদগামী করতে পারে।
বাবা, আপনি তিন দিন তাবলিগের তাবলিগের মধ্যে সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
বাবা, আপনি তিন দিন তাবলীগের তাবলীগের মধ্যে সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
কিন্তু আপনি দশ দিন সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
কিন্তু আপনি দশ দিন সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
চল্লিশ দিন তাবলিগে সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
চল্লিশ দিন তাবলীগে সময় লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা।
আপনি এক সাল আল্লাহর রাস্তায় সময় লাগিয়েছেন, ধন্যবাদ।
এক সাল আল্লাহর রাস্তায় সময় লাগিয়েছেন, ধন্যবাদ।
আপনার পুরা জীবন আল্লাহর রাস্তায় আদ-দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াতের কাজে আপনি নিয়োজিত করেছেন, আলহামদুলিল্লাহ।
আপনার পুরা জীবন আল্লাহর রাস্তায় আদ-দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াতের কাজে আপনি নিয়োজিত করেছেন, আলহামদুলিল্লাহ।
কিন্তু তিন দিন তাবলিগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, দশ দিন তাবলিগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, চল্লিশ দিন তাবলিগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ।
কিন্তু তিন দিন তাবলীগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, দশ দিন তাবলীগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, চল্লিশ দিন তাবলীগওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, তিন চিল্লা তিন চিল্লা একজন তাবলীগওয়ালা থেকে আলেম শ্রেষ্ঠ।
তিন চিল্লা তিন চিল্লার একজন তাবলিগওয়ালা থেকে আলেম শ্রেষ্ঠ। এক এক বছর তাবলিগ লাগানেওয়ালা থেকে একজন আলেম শ্রেষ্ঠ, ঠিক কিনা বলে?
এক এক বছর তাবলীগ লাগানেওয়ালা থেকে একজন আলেম।
মহতারাম হাজিরিন, একজন শয়তান শয়তান আবেদকে বিপদগামী করতে পারে, কিন্তু একজন শয়তান শয়তান কোনোদিন আলেমকে বিপদগামী করতে পারে না।
মুহতারাম হাজিরিন, একজন শয়তান শয়তান আবেদকে বিপদগামী করতে পারে, কিন্তু একজন শয়তান শয়তান আলেমকে বিপদগামী করতে পারে না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলেমের মর্যাদা, আলেমের সম্মান সম্পর্কে আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে এরশাদ করেছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলেমের মর্যাদা, আলেমের সম্মান সম্পর্কে আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন।
একজন আলেম কেমন?
একজন আলেম কেমন?
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল আলিমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানি ফি জাওফিল মা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল আলিমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানি ফি
মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা সম্পর্কে বলেছেন, ইন্নালিল আলিমি, নিশ্চয় আলেমের জন্যে, ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াত, আসমানের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্যে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা সম্পর্কে বলেছেন, ইন্না লিল আলিমি, নিশ্চয় আলেমের জন্যে ইয়াস্তাগফিরু লাহু সামাওয়াত, আসমানের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে যা কিছু আছে একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
জমিনের মধ্যে, ভূখণ্ডের মধ্যে যা কিছু আছে আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আকাশওয়ালারা একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আকাশওয়ালারা একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
গাছ গাছালি একজন আলেমের জন্য ক্ষমা করতে থাকে।
গাছ গাছালি একজন আলেমের জন্য ক্ষমা করতে থাকে।
এমনকি রাসূল বলেন, নদী, পুকুর, মহাসমুদ্র, আটলান্টিক মহাসাগরে যে মাছ বসবাস করে, ওই মাছগুলো একজন আলেমের জন্য ক্ষমা চায়।
এমনকি রাসূল বলেন, নদী, পুকুর, মহাসমুদ্র, আটলান্টিক মহাসাগরে যে মাছ বসবাস করে, ওই মাছগুলো একজন আয় বলতে থাকে, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও।
বলতে থাকে, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর riওয়ায়াতের মধ্যে আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, ওফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি হুজরিহা।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর riওয়ায়াতের মধ্যে আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, ওফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি
আল্লাহর রাসূল বলেন, এমনকি গর্তের মধ্যে যে পিপীলিকা থাকে, এই পিপীলিকাগুলো একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আল্লাহর রাসূল বলেন, এমনকি গর্তের মধ্যে যে পিপীলিকা থাকে, এই পিপীলিকাগুলো একজন আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে।
পিপীলিকাও বলে, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আলেমকে মাফ করে দেন।
পিপীলিকাও বলে, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আপনি আলেমকে মাফ করে দেন, আল্লাহ আলেমকে মাফ করে দেন।
প্রশ্ন হলো, আলেমের জন্য আসমান ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হল, আলেমের জন্য আসমান ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হলো, আলেমের জন্য জমিন ক্ষমা প্রার্থনা করে কেন?
প্রশ্ন হলো, আলেমের জন্য জমিন ক্ষমা প্রার্থনা করে কেন?
আসমানে পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
আসমানে পাহাড় পর্বত একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
মাছ আলেমের জন্য ক্ষমা চাই কেন?
মাছ আলেমের জন্য ক্ষমা চাই কেন?
গর্তের পিপিলিকা একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
গর্তের পিপিলিকা একজন আলেমের জন্য ক্ষমা চাই কেন?
তার কারণ কি?
তার কারণ কি?
মুহাদ্দিসিনে কেরাম তার ব্যাখ্যায় লিখেছেন, একজন আলেম একজন আলেমে একজন আলেম পৃথিবীতে বেঁচে থাকা, একজন আলেম যদি পৃথিবীতে বেঁচে থাকে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, পাহাড় পর্বত পাহাড় পর্বতের জায়গায় থাকবে, সমুদ্র মহাসমুদ্র যার যার অবস্থানে থাকবে, মাছ মাছের জায়গায় থাকবে, পিপিলিকা পিপিলিকার জায়গায় থাকবে।
মুহাদ্দিসিনে কেরাম তার ব্যাখ্যায় লিখেছেন, একজন আলেম একজন আলেম একজন আলেম পৃথিবীতে বেঁচে থাকা, একজন আলেম যদি পৃথিবীতে বেঁচে থাকে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, পাহাড় পর্বত পাহাড় পর্বতের জায়গায় থাকবে, সমুদ্র মহাসমুদ্র যার যার অবস্থানে থাকবে, মাছ মাছের জায়গায় থাকবে, পিপিলিকা পিপিলিকার জায়গায় থাকবে।
এই জন্যে তারা তাদের উদ্দেশ্য হলো, আলেম যদি বেঁচে থাকে আসমান টিকে থাকবে, আলেম যদি বেঁচে থাকে জমিন টিকে থাকবে, আলেম যদি বেঁচে থাকে মাছ জীবন যাপন করতে পারবে, আলেম যদি বেঁচে থাকে গর্তের পিপিলিকা স্বাধীনভাবে বাঁচতে পারবে।
এই জন্যে তারা তাদের উদ্দেশ্য হলো, আলেম যদি বেঁচে থাকে আসমান টিকে থাকবে, আলেম যদি বেঁচে থাকে জমিন টিকে থাকবে, আলেম যদি বেঁচে থাকে মাছ জীবন যাপন করতে পারবে, আলেম যদি বেঁচে থাকে গর্তের পিপিলিকা স্বাধীনভাবে বাঁচতে পারবে।
এই জন্যে একজন আলেমের জন্যে গোটা পৃথিবী দোয়া করতে থাকে, ঠিক কিনা বলে?
এই জন্যে একজন আলেমের জন্যে গোটা পৃথিবী
কিনা বলে? একজন আলেম চলে যাওয়া মানে একটা পৃথিবীর মৃত্যু হয়ে যাওয়া, ঠিক কিনা বলে?
একজন আলেম চলে যাওয়া মানে একটা পৃথিবীর মৃত্যু হয়ে যাওয়া, ঠিক কিনা বলো?
আল্লাহর রাসূল বলেন, ক্বালা নাবিউল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল আলিমি মাউতুল আলামি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা নাবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল আলিমি মাউতুল আলামি ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, একজন আলেমের মৃত্যু হওয়া মানে, একজন আলেম দুনিয়া থেকে চলে যাওয়া মানে এর অর্থ হলো এই দুনিয়াটা, এই পৃথিবীটা মৃত্যুবরণ হয়ে যাওয়া, ঠিক কিনা বলে?
আল্লাহর রাসূল বলেন, একজন আলেমের মৃত্যু হওয়া মানে, একজন আলেম দুনিয়া থেকে চলে যাওয়া মানে এর অর্থ হলো এই দুনিয়াটা, এই পৃথিবীটা মৃত্যুবরণ হয়ে যাওয়া, ঠিক কিনা?
একজন আলেম দুনিয়া থেকে চলে যাওয়া, একজন আলেমের মৃত্যু হওয়া, এর অর্থ হলো এই পৃথিবীর মৃত্যুবরণ হয়ে যাওয়া।
একজন আলেম দুনিয়া থেকে চলে যাওয়া, একজন আলেমের মৃত্যু হওয়া, এর অর্থ হলো এই পৃথিবীর মৃত্যুবরণ হয়ে যাওয়া।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিস ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি
আল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না, কিয়ামত সংগঠিত হবে না ভূখণ্ডের মধ্যে যদি একজন আল্লাহ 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 বলনেওয়ালা একজন যদি পৃথিবীতে বেঁচে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামত করবেন না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না, কিয়ামত সংগঠিত হবে না ভূখণ্ডের মধ্যে যদি একজন আল্লাহ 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 বলনেওয়ালা একজন যদি পৃথিবীতে বেঁচে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামত।
মহতারাম হাজিরিন, একজন আলেম বেঁচে থাকা মানে পৃথিবী বেঁচে থাকা।
মুহতারাম হাজিরিন, একজন আলেম বেঁচে থাকা মানে পৃথিবী বেঁচে থাকা।
একজন আলেম যদি বেঁচে থাকে তাহলে আপনাদের মজলিশপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন?
একজন আলেম যদি বেঁচে থাকে, তাহলে আপনাদের মজলিসপুর আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে জামিয়া ইউনুসিয়া বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে জামিয়া ইউনুসিয়া বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে দারমা ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে দারমা ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসা বেঁচে থাকা।
একজন আলেম বেঁচে থাকা মানে জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাতা মাদ্রাসা বেঁচে থাকা।
একজন আলেম বেঁচে থাকা মানে ময়ন ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
একজন আলেম বেঁচে থাকা মানে ময়ন ইসলামিয়া মাদ্রাসা বেঁচে থাকা, ঠিক কিনা বলেন?
এই জন্যে আলেমকে মহব্বত করতে হবে কিনা?
এই জন্যে আলেমকে মহব্বত করতে হবে কিনা?
আলেমকে মহব্বত করতে হবে কিনা?
আলেমকে মহব্বত করতে হবে কিনা?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল।
আল্লাহর রাসূল বলেন, নিশ্চয় উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
আল্লাহর রাসূল বলেন, নিশ্চয় উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের ওয়ারিস, নবীদের ওয়ারাসাত।
উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের ওয়ারিস, নবীদের ওয়ারাসাত।
উলামায়ে কেরাম বলে, উলামায়ে কেরাম উলামা উলামায়ে নবীদের ওয়ারিস উলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন।
উলামায়ে কেরাম বলে, উলামায়ে কেরাম উলামা উলামায়ে নবীদের ওয়ারিস উলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন।
ইন্নামাল আম্বিয়াউ লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা। উলামায়ে আম্বিয়া কেরাম আম্বিয়া কেরাম পৃথিবীতে দিনার রেখে যায় নাই, দিরহাম রেখে যায় নাই, স্বর্ণ রেখে যায় নাই, রূপা রেখে যায় নাই।
আম্বিয়া কেরাম পৃথিবীতে দিনার রেখে যায় নাই, দিরহাম রেখে যায় নাই, স্বর্ণ রেখে যায় নাই, রূপা রেখে যায় নাই।
পৃথিবীতে পৃথিবীতে আম্বিয়া কেরাম কোনো ধন সম্পদ রাখিয়া যায় নাই।
পৃথিবীতে পৃথিবীতে আম্বিয়া কেরাম কোনো ধন সম্পদ রাখিয়া যায় নাই।
পৃথিবীতে আম্বিয়া কেরাম কোনো অর্থ সম্পদ রাখিয়া যায় নাই।
পৃথিবীতে আম্বিয়া কেরাম কোনো সম্পদ রাখিয়া যায় নাই।
পৃথিবীতে আম্বিয়া কেরাম এলেম রেখে গেছেন, ওই এলেমকে উলামায়ে কেরাম গ্রহণ করেছেন।
পৃথিবীতে আম্বিয়া কেরাম এলেম রেখে গেছেন, ওই এলেমকে উলামায়ে কেরাম গ্রহণ করেছেন।
এই জন্যে উলামায়ে কেরামের সাথে, উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
এই জন্য উলামায়ে কেরামের সাথে উলামায়ে কেরাম হলো আম্বিয়া কেরামের ওয়ারিস।
উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখতে হবে কিনা, ঠিক কিনা বলে?
উলামায়ে কেরামের সাথে
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, ক্বালা সাহিবুল কুরআনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা লাম তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, ক্বালা সাহিবুল কুরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান লাম তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে।
কয় শ্রেণীর মানুষ? জুড়ে বলেন, চার শ্রেণীর মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে।
মানুষ জুড়ে বলেন, চার শ্রেণীর মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে।
আল্লাহর রাসূল বলেন, উম্মত কুন আলিমান, তুমি আলেম হও, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি অথবা তুমি তালেবে এলেম হও, আও মুঈনান, অথবা তুমি সাহায্যকারী হও, আও মুহিব্বান, অথবা তুমি আলেমকে ভালোবাসো, তালেব এলেমকে ভালোবাসো, ছাত্রকে ভালোবাসো, মাদ্রাসাকে ভালোবাসো।
আল্লাহর রাসূল বলেন, উম্মত কুন আলিমান, তুমি আলেম হও, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি অথবা তুমি তালেবে ইলম হও, আও মুঈনান, অথবা তুমি সাহায্যকারী হও, আও মুহিব্বান, অথবা তুমি আলেমকে ভালোবাসো, তালেব ইলমকে ভালোবাসো, ছাত্রকে ভালোবাসো, মাদ্রাসাকে ভালোবাসো।
তাহলে এক নাম্বার হলো, এক নাম্বার হলো উম্মত তুমি আলেম হও, আলেম হতে পারো নাই, তুমি তালেব এলেম হও, তুমি মাদ্রাসার ছাত্র হয়ে যাও, তুমি মজলিসুর মাদ্রাসার ছাত্র হয়ে যাও, অথবা তালেব এলেম হতে পারো না, অথবা মাদ্রাসার সাহায্যকারী হয়ে যাও।
তাহলে এক নাম্বার হলো, এক নাম্বার হলো তুমি আলেম হও, আলেম হতে পারো নাই, তুমি তালেব ইলম হও, তুমি মাদ্রাসার ছাত্র হয়ে যাও, তুমি মসজিদের মাদ্রাসার ছাত্র হয়ে যাও, অথবা তালেব ইলম হতে পারো না, অথবা মাদ্রাসার সাহায্যকারী হয়ে যাও।
যদি মাদ্রাসার সাহায্যকারী হতে না পারো, তাহলে তুমি মহব্বতকারী হয়ে যাও, মাদ্রাসাকে ভালোবাসো, মাদ্রাসার আসাতিজে কেরামকে ভালোবাসো, মাদ্রাসার তালেব এলেমদেরকে ভালোবাসো।
যদি মাদ্রাসার সাহায্যকারী হতে না পারো, তাহলে তুমি মহব্বতকারী হয়ে যাও, মাদ্রাসাকে ভালোবাসো, মাদ্রাসার আসাতিজা কেরামকে ভালোবাসো, মাদ্রাসার তালেব ইলমদেরকে ভালোবাসো।
তালেব এলেমদেরকে কোনোদিন কষ্ট দিবেন না, তালেব এলেমদেরকে কষ্ট দিবেন না।
তালেব ইলমদেরকে কোনোদিন কষ্ট দিবেন না, তালেব ইলমদেরকে কষ্ট দিবেন না।
তালেব এলেমরা হলো আপনাদের মেহমান।
তালেব ইলমরা হলো আপনাদের মেহমান।
ছোট ছোট বাচ্চারা অনেক সময় অপরাধ করে ফেলবে, ছোট ছোট বাচ্চা অনেক সময় আপনাকে কষ্ট দিবে, কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা আপনারা তাদের সাথে গালমন্দ করবেন না।
ছোট ছোট বাচ্চারা অনেক সময় অপরাধ করে ফেলবে, ছোট ছোট বাচ্চা অনেক সময় আপনাকে কষ্ট দিবে, কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা আপনারা তাদের সাথে গালমন্দ করবেন না।
কারণ কেন জানেন?
কারণ কেন জানেন?
আজকে যেই যুগে যেই যুগে আজকে যেই যুগে যুবকেরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, যেই যুগের যুবকেরা গুনার মহামারীতে নিমজ্জিত আছে, আর আমার কওমি মাদ্রাসার ছাত্ররা, আমার কওমি মাদ্রাসার তালেব এলেমরা, আমার কওমি মাদ্রাসার তালেব এলেমরা, তারা শেষ রাত্রে উঠে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের প্রভাত হয়।
আজকে যেই যুগে যেই যুগে আজকে যেই যুগে যুবকেরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, যেই যুগের যুবকেরা গুনার মহামারীতে নিমজ্জিত আছে, আর আমার কওমি মাদ্রাসার ছাত্ররা, আমার কওমি মাদ্রাসার তালেব ইলমরা, আমার কওমি মাদ্রাসার তালেব ইলমরা, তারা শেষ রাত্রে উঠে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের প্রভাব হয়।
আবার যখন তারা ঘুমিয়ে যায়, আবার কোরআন তেলাওয়াতের মধ্যে তাদের ঘুম হয়, নিদ্রা হয়।
আবার যখন তারা ঘুমিয়ে যায়, আবার কোরআন তেলাওয়াতের মধ্যে ঘুম হয়, নিদ্রা হয়।
যে সময়ে আপনি আপনার আপনি আপনার অন্য শ্রেণীর ছেলেটাকে দেখেন, সে ফেসবুকের মধ্যে নিমজ্জিত আছে, ঠিক কিনা বলেন?
যে সময়ে আপনি আপনার আপনি আপনার অন্য শ্রেণীর ছেলেটাকে দেখেন, সে ফেসবুকের মধ্যে নিমজ্জিত আছে, ঠিক কিনা বলেন?
সে ইউটিউবের নগ্নতায় নিমজ্জিত আছে, গুগলের নগ্নতায় নিমজ্জিত আছে।
সেই ইউটিউবের নগ্নতায় নিমজ্জিত আছে, গুগলের নগ্নতায় নিমজ্জিত আছে।
যেই সময়ে আজকে দেখা যায় অনেক যুবকেরা নেশায় নিমজ্জিত আছে, গান বাজনায় নিমজ্জিত আছে, দুনিয়ার ভালোবাসা নিয়ে নিমজ্জিত আছে, ওই ছাত্রগুলোকে দেখা যায় কোরআন হাদিস চর্চা করে, কোরআন হাদিস গবেষণা করে, এদের সাথে মহব্বতের সম্পর্ক রাখতে হবে।
যেই সময়ে আজকে দেখা যায় অনেক যুবকেরা নেশায় নিমজ্জিত আছে, গান বাজনায় নিমজ্জিত আছে, দুনিয়ার ভালোবাসা নিয়ে ছাত্রগুলোকে দেখা যায় কোরআন হাদিস কোরআন হাদিস গবেষণা সাথে মহব্বতের সম্পর্ক রাখতে হবে।
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর।
এই জন্য এই জন্য তালেব এলেমদেরকে মহব্বত করবেন।
তালেব ইলমদেরকে মহব্বত করবে।
আল্লাহর রাসূল বলেন, চার শ্রেণীর মানুষ হও কিন্তু পঞ্চম শ্রেণীর মানুষ হয় না।
আল্লাহর রাসূল বলেন, চার শ্রেণীর মানুষ হও কিন্তু পঞ্চম শ্রেণীর মানুষ হয় না।
লাম তাকুন খামিসান ফাতাহলিক, তুমি পঞ্চম শ্রেণীর মানুষ হয় না।
তাহলিক, তুমি পঞ্চম শ্রেণীর মানুষ হয় না।
ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখো না, ওলামায়ে কেরামের সাথে শত্রুতামি পোষণ করো না, ওলামায়ে কেরামকে ভালোবাসো, ওলামায়ে কেরামের সাথে যদি শত্রুতামি পোষণ করো, এই বাংলাদেশের প্রথম সারির যারা, প্রথম সারির লোক যারা ছিল,
ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রেখো না, ওলামায়ে কেরামের সাথে শত্রুতা পোষণ করো না, ওলামায়ে কেরামকে ভালোবাসো, ওলামায়ে কেরামের সাথে যদি শত্রুতা পোষণ করো, এই বাংলাদেশের প্রথম সারির যারা, প্রথম সারির লোক যারা ছিল,
এই বাংলাদেশের কায়েদ ইসলাম আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, যেই ব্যক্তিটা আপোষহীন সিপাহ সালার ছিলেন, সেই জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআন হাদিসের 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 মসনদের মধ্যে ছিলেন, যার যার মৃত্যুর আগ পর্যন্ত যার মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম আর মুসলমানের পক্ষে একজন সংগ্রামী জননেতা ছিলেন, সেই ব্যক্তিটাকে আমার দেশের আমার দেশের নাস্তিক বেঈমানেরা আমার দেশের নাস্তিক বেঈমানেরা মাসে মাসে তাকে রিমান্ড দিয়েছেন, মাসে মাসে তাকে রিমান্ড দিয়েছেন, মাসে মাসে তাকে রিমান্ড দিয়েছেন, তাকে এমন কষ্ট দিয়েছিলেন যার দরুন দেখা যায় পঙ্গুত্ব বরণ করেছিলেন।
এই বাংলাদেশের কায়েদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, যেই ব্যক্তিটা আপোষহীন সিপাহ সালার ছিলেন, সেই জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআন হাদিসের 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 মসনদের মধ্যে ছিলেন, যার যার মৃত্যুর আগ পর্যন্ত যার মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম আর মুসলমানের পক্ষে একজন সংগ্রামী জননেতা ছিলেন, সেই ব্যক্তিটাকে আমার দেশের আমার দেশের নাস্তিক বেঈমানেরা আমার দেশের নাস্তিক বেঈমানেরা মাসে মাসে তাকে রিমান্ড, মাসে মাসে তাকে রিমান্ড দিয়েছেন, মাসে মাসে তাকে রিমান্ড দিয়েছেন, তাকে এমন কষ্ট দিয়েছিলেন যার দরুন দেখা যায় বরণ করেছিলেন।
এত বড় একজন শাইখুল হাদিস, এত বড় একজন মুহাদ্দিস, এত বড় একজন ইসলামী স্কলার, যার যার শেষ রাত্রে তাহাজ্জুদের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা যাদের জাগরণ হইত, সেই সিপাহসালারকে, সেই বাংলাদেশের সূর্য সন্তান জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহকে আমার দেশের নাস্তিক বেঈমান তাগুতেরা তারা কষ্ট দিয়ে পঙ্গু বানিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
এত বড় একজন শাইখুল হাদিস, এত বড় একজন মুহাদ্দিস, এত বড় একজন ইসলামী স্কলার, যার যার শেষ রাত্রে তাহাজ্জুদের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা যাদের জাগরণ হইত, সেই সিপাহসালারকে, সেই বাংলাদেশের সূর্য সন্তান জুনায়েদ রাহিমাহুল্লাহকে আমার দেশের পঙ্গু বানিয়ে দিয়েছিলেন।
ঠিক কিনা বলেন? আজকে আমরা সেই আমাদের সূর্য সন্তান জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহকে হারিয়েছি।
আজকে আমরা সেই আমাদের সূর্য সন্তান বাবুনগরী রাহিমাহুল্লাহকে হারিয়েছি।
নাস্তিক বেঈমানেরা তারা অত্যন্ত খুশি হয়েছিলেন।
নাস্তিক বেঈমানেরা তারা অত্যন্ত খুশি হয়েছিলেন।
বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি থেকে জুনাইদ বাবুনগরীকে আমরা জুনাইদ বাবুনগরীকে আল্লাহ নিয়ে গেছেন, মুকুটের সম্রাট আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন, মুফতি নুরুল্লাহ রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন, আল্লামা সিরাজুল ইসলাম বড় হুজুর রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন।
বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি থেকে বাবুনগরীকে আমরা জুনাইদ বাবুনগরীকে আল্লাহ নিয়ে গেছেন, মুকুটের আল্লামা আহমদ রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন, নুরুল্লাহ রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন, আল্লামা সিরাজুল ইসলাম রাহিমাহুল্লাহকে নিয়ে গেছেন।
তোমরা খুশি হয়েছিলে, আল্লাহ তাআলা বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে প্রত্যেকটা গড়ে গড়ে হক্কানি আলেম তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা বলে?
তোমরা খুশি হয়েছিলে। আল্লাহ বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে আলেম তৈরি করে দিয়েছেন।
ঠিক কিনা বলে?
মোহতারাম হাজিরিন, আমি বলতে চেয়েছিলাম আপনারা সৌভাগ্যবান মানুষ, এই মাদ্রাসা আছে বিদায় বড় বড় আলেমকে দেখেন, ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, আমি বলতে চেয়েছিলাম আপনারা সৌভাগ্যবান মানুষ, এই মাদ্রাসা আছে বিদায় বড় বড় আলেমকে দেখেন, ঠিক কিনা?
এই মাদ্রাসা আছে বিদায় তালেব ইলমদেরকে দেখেন।
মাদ্রাসা আছে বিদায় তালেব ইলমদেরকে দেখেন।
সকাল ফজর নামাজের পরে যখন মজলিশপুর মাদ্রাসায় আসেন, মজলিশপুর বাজারে আসেন, শত শত ছাত্রদেরকে দেখতেছেন, শত শত আলেমদেরকে দেখতেছেন।
সকাল ফজর নামাজের পরে যখন মজলিসপুর মাদ্রাসায় আসেন, মজলিসপুর বাজারে আসেন, শত শত ছাত্রদেরকে দেখেন, শত শত আলেমদেরকে দেখতেছেন।
উত্তরবঙ্গে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তো হুজুর মাসের মাস চলে যায়, একজন আলেমের চেহারা দেখিনি, একজন তালেব ইলমের চেহারা দেখিনি, ঠিক কিনা?
উত্তরবঙ্গে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, হুজুর মাসের মাস চলে যায়, একজন আলেমের চেহারা দেখি না, একজন তালেব ইলমের চেহারা দেখি, ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, অনেক মুসলমানেরা মনে রাখে, অনেক মুসলমানেরা মনে করে যে যদি মাদ্রাসায় যদি আমার ছেলেটাকে পড়াই তাহলে সে তো খাবার পাবে না, তার সার্টিফিকেট নাই।
মোহতারাম হাজিরিন, অনেক মুসলমানেরা মনে রাখে, অনেক মুসলমানেরা মনে করে যে যদি মাদ্রাসায় যদি আমার ছেলেটাকে পড়াই তাহলে সে তো খাবার পাবে না, তার সার্টিফিকেট নাই।
আমি বলবো সার্টিফিকেট দেনওয়ালা কে?
আমি বলবো সার্টিফিকেট দেনওয়ালা কে?
রিজিক দেনওয়ালা কে?
দেনওয়ালা কে?
সম্মান দেনওয়ালা কে?
সম্মান দেনওয়ালা কে?
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু ইয়া রাসূলুল্লাহি মান হুম, ক্বালা আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু ইয়া রাসূলুল্লাহি মান হুম, ক্বালা আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
যে কথাগুলো বলেছি আমাদের সবাই এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন।
যে কথাগুলো বলেছি আমাদের সবাই কথাগুলো আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা।
আখিরু।